ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ভাগ্নি tulip সিদ্দিক ব্রিটিশ সরকারের আর্থিক সেবা বিষয়ক প্রতিমন্ত্রীর পদ থেকে সরে যেতে বাধ্য হলে তার উত্তরসূরি কে হবেন, তা প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের জ্যেষ্ঠ সহযোগীরা বিবেচনা করে দেখছেন বলে খবর দিয়েছেন the Times. British সংবাদ মাধ্যমটি লিখেছে, tulip তার বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্তের জন্য গত সোমবার ব্রিটিশ সরকারের independent ethics adviser sir Lowri ম্যাগনাসকে চিঠি দেওয়ার আগেই তার উত্তরসূরি হিসেবে সম্ভাব্য প্রার্থীদের বাছাইয়ের কাজ শুরু করার কথা জানিয়েছেন কর্মকর্তারা। প্রধানমন্ত্রী স্টারমার বলেছেন, টিউলিপের প্রতি তার পূর্ণ আস্থা রয়েছে। আর তার দপ্তরের মুখপাত্র বলেছেন, টিউলিপের বিকল্প খুঁজতে সম্ভাব্য প্রার্থীর সংক্ষিপ্ত তালিকা তৈরির যে কথা ছড়িয়েছে তা ডাহা মিথ্যা। তবে টাইমস লিখেছে, প্রধানমন্ত্রীর বেশ কয়েকজন ঘনিষ্ঠ সহযোগী অনানুষ্ঠানিকভাবে হলেও টিউলিপের উত্তরসূরি হিসাবে সম্ভাব্য প্রার্থীদের নাম বিবেচনা করছে বলে তারা জানতে পেরেছে। বাংলাদেশে রাশিয়ার অর্থায়ন নির্মাণাধীন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প থেকে কয়েক বিলিয়ন পাউন্ড আত্মসাৎ করতে tulip তার খালা শেখ হাসিনাকে সহযোগিতা করেছিলেন কিনা তা দুর্নীতি দমন কমিশন তদন্ত করছে। পাশাপাশি tulip ও তার পরিবারের সাত সদস্যের ব্যাংক হিসাবের তথ্য চেয়েছেন বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক অপরাধ বিষয়ক কর্মকর্তারা। ব্রিটেনের city minister হিসেবে আর্থিক খাতের দুর্নীতি বন্ধ করা টিউলিপের দায়িত্বের মধ্যেই পড়ে। সেখানে বাংলাদেশের তদন্তে টিউলিপের নাম আসার পর ব্রিটেনেও তাকে নিয়ে তোলপাড় শুরু হয়। এর মধ্যে বাড়ি উপহার নেয়ার খবর তাকে সমালোচনার কেন্দ্রে নিয়ে যায়। লন্ডনের হ্যামস্টেড অ্যান্ড হাইগেট আসনের এমপি tulip তার নির্বাচনী এলাকায় একটি ফ্ল্যাট ব্যবহার করতেন, যেটা তার ছোট বোন আজমিনাকে উপহার দিয়েছিলেন মঈন গনি নামের এক আইনজীবী, যিনি শেখ হাসিনা সরকারের প্রতিনিধিত্ব করেছেন এবং সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে তার ছবিও আছে। আর tulip নিজে লন্ডনের কিংস ক্রস এলাকায় একটি ফ্ল্যাট উপহার পেয়েছেন আব্দুল মোতালিফ নামের এক আবাসন ব্যবসায়ীর কাছ থেকে, যার বর্তমান মূল্য সাত লাখ পাউন্ড। মোতালিফের সঙ্গেও শেখ হাসিনা ও আওয়ামী লীগের যোগসূত্র থাকার খবর এসেছে ব্রিটিশ সংবাদ মাধ্যমে। টিউলিপের একজন মুখপাত্র বলেছেন, আওয়ামী লীগের প্রতি তার সমর্থনের সঙ্গে এসব সম্পত্তির যোগসূত্র থাকার ধারণা একেবারেই ভুল।